ভাই, আমাদের দেশে প্রায়ই শোনা যায় যে আলোচনার মাঝখানে বা যে কোনো কথা উঠলে, আমরা সলাতের ব্যাপারে কথা উঠলে একটা বিষয় লক্ষ্য করি যে মানুষজন বলে যে মহিলাদের সলাতের নিয়ম একরকম, পুরুষদের সলাতের নিয়ম আরেক রকম। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এইভাবে ভাগ করে গেছেন, মহিলাদের আলাদা পুরুষদের আলাদা, অথবা কোনো সাহাবীরা কি এরকম কোনো ভাগাভাগি করে গেছেন যে সলাতের নিয়ম পুরুষদের জন্য আলাদা মহিলাদের জন্য আলাদা? একটু হাদিসের আলোকে একটু বুঝিয়ে বলবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা অনেকে বলে এবং আমাদের সমাজে এটা বাস্তবায়ন আছে।
জি
মেজরিটি পার্সন মেয়েরাই নারী পুরুষের সালাতের মধ্যে পার্থক্য করে সালাত আদায় করে। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, কোরআনে আয়াতও আছে।
আচ্ছা,
সহিহ বুখারী কিতাবুল আজান দশ নম্বর অধ্যায় ছয়শো একত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা আমাকে যেমনটাভাবে সালাত আদায় করতে দেখো ঠিক তেমনটাভাবে তোমরা সালাত আদায় করো। এখানে যদি একটু লক্ষ্য করেন সেটা দেখবেন, তোমরা আমাকে যেমনটাভাবে সালাত আদায় করতে দেখো ঠিক তেমনটাভাবে তোমরা সালাত আদায় করো।
নারী পুরুষ বলে না, নারী পুরুষ বলে না।
মানে এখানে নারী পুরুষের মধ্যে আলাদা কোনো আদেশই নাই।
জি জি, এটা হাদিস,
এবং সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি যদি কোনো আদেশ করি বা আল্লাহ রসুল যদি কোনো আদেশ করেন, নারী এবং পুরুষের জন্য আলাদা কোনো আদেশ করে না। তিনি যে আদেশ করেন একই আদেশ করেন। তার মানে হ্যাঁ হ্যাঁ পুরুষ নারী মানে মানুষ হিসাবে সবার জন্য একই।
উম্মতের জন্য আদেশ। জি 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 জি
আর সলাতের ভিতরে যে বিষয়গুলো আলাদা সেটা ব্যাপারে আলাদা হাদিস আছে, যেমন লেবাসের ব্যাপারে, পোশাকের ব্যাপারে তারা সুগন্ধি ব্যবহার করতে পারবে কিনা, এরকম যে বিষয়গুলো আছে সেগুলো আলাদাভাবে উপস্থাপন করা আছে।
জি
মেয়েরা যখন সলাৎ দাঁড়াবে তাদের চুলগুলো ছেড়ে দিবে, এই বিষয়গুলো উল্লেখ করা আছে। আমরা যে বিষয়টা কথা বলতে সেটা হলো সলাতে পার্থক্য আছে কিনা।
জি
আমাদের দেশে সলাতে পার্থক্য করতে যে অধিকাংশ মেয়েদের সলাতই হয় না। সলাতে হয় না কেন? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেছেন, কিতাবুল আজানে আটশো ছাব্বিশ নম্বর হাদিস হবে, দশ নম্বর অধ্যায়, রসুল সাল্লাহ সাল্লাম বলতেছেন, তোমরা কুকুর যেভাবে বসে, কুকুর যেভাবে বসে দেখেন আপনি দুই হাতটা জমির সাথে বিছিয়ে বুকটা জমির সাথে লাগিয়ে দেয়, কুকুর যেভাবে বসে সেভাবে তোমরা সেজদা দিও না।
জি জি জি
পুরুষের সেজদা যদি দেখেন তারা দুই হাত দিয়ে বুকটা উঁচা থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা এমনভাবে সেজদা করো তোমাদের বুকের নিচ দিয়ে যেন একটা ছাগলের বাচ্চা বা এরকম কিছু একটা জিনিস আসা যাওয়া করতে পারে, এরকম একটা ফাঁকা রাখো।
আসা যাওয়া করতে পারে। জি জি জি, এরকম হাদিস আছে।
আর ওই হাদিসে কি বলতেছে, কুকুর যেভাবে বসে সেভাবে তোমরা সেজদা করো না, মানে একটা জমির সাথে লেগে যাও না, হ্যাঁ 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 দিও না।
কুকুরের মতো হাত পা বিছিয়ে দিও না।
তখন ওটা যেহেতু দিতে না করছে, তখন ওটা যদি হয় তাহলে সলাৎ হওয়ার সম্ভাবনা নাই। তো আমাদের দেশে বোনরা সলাতে যে সেজদাটা দেয় সেটা হলো জমিনের সাথে লাগিয়ে দেয়। আপনি দেখবেন তারা জমিনের সাথে লেগে যায় এবং ওইভাবে সেজদা দেওয়ার কারণে তাদের সলাৎটা হয় না।
জি জি
তাদের আরেকটা ভুল ধারণা আছে, আমরা অনেক জায়গায় শুনেছি তারা বলে নারী পুরুষদের মতো না।
জি
কেন? নারীদের মেয়েদের একটু আলাদা যে বিষয়টা আছে সেটা তারা যখন সলাতে দাঁড়ায় তোমরা পা ফাঁকা রেখো না, কেননা তোমাদের এটার সাথে জমির সাথে সাক্ষাৎ হয়, বিষয়টা এরকমভাবে তারা উল্লেখ করে।
জি জি হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ভুল ধারণা
হ্যাঁ, আসলে এরকম কিছুই না। এগুলো আমাদেরকে বলে সলাতটা পার্থক্য করা হয়েছে। এটা একটা যারা বলতে হয়তো বা কুমন্ত্রণা হতে পারে ইবলিশের, অথবা ভুল ব্যাখ্যা হতে পারে বা ভুল ধারণা হতে পারে, কিন্তু এই ধরনের কোনো হাদিস নাই। সহি যে হাদিস যে নারী পুরুষ আলাদা করতে হবে এই মর্মে কোনো হাদিস নাই। হাদিস চলতেছে আমাদের মুখে মুখে চলতেছে, মানে প্রমাণ করতে যদি যাই তাহলে সেটা প্রমাণ হবে না।
এটা তো তাহলে ভাই অনেকটা যুক্তি হয়ে গেল, এটা তো কোনো হাদিস না যে যারা এই যে এই বলতেছে যে মেয়েদের মানে গঠনগত যে পার্থক্য থাকার কারণে এই কারণে মেয়েরা সলাতের পার্থক্য হয়।
না। হ্যাঁ, আচ্ছা, এই যে বিধানটা কে দিবেন? আল্লাহ দিবেন, আল্লাহ রসুল দিবেন।
অবশ্যই যে আল্লাহ আল্লাহ রসুল।
তো আল্লাহ আল্লাহ রসুল যেটা দিচ্ছেন সেটা যদি মানি তাহলে আল্লাহর ইবাদত হয়, রসুলের অনুসরণ হয়, তাই না?
জি জি
এখন আমি একটা বললাম আর সেটা যদি আপনি মেনে নেন, তো আবার সেটা বলবেন আল্লাহর জন্য হচ্ছে, আল্লাহ রসুলের অনুসরণ হচ্ছে, কেমনে হইলো? আমার কথাটা যদি আল্লাহ রসুলের সাথে না মিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান সেটার সাথে না হয়।
অবশ্যই অবশ্যই তার জন্য দলিল থাকতে হবে, সুস্পষ্ট দলিল থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর সেই দলিলটা অবশ্যই কোরআন সুন্নাহ ভিত্তিক হতে হবে। অতএব সর্বশেষ যে বিষয়টা, নারী পুরুষের চলাতে কোনো পার্থক্য নাই, একই নিয়ম একইভাবে পড়তে হবে। অথবা আমাদের যে বিষয়টা চলমান আছে, আপনি প্রত্যেক বোনদেরকে আবেদন করব, আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ করেন, আর সার্চ করার আগে সহিটা লিখবেন, সহি নারী পুরুষের সলাত বা নারীদের সলাত, মানে লেখাটার আগে সহি লিখে সার্চ করবেন, দেখবেন দলিল প্রমাণ সহ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।